নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা এসেছি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো দেখতে। এবছর ওনাদের দুর্গাপুজোর থিম '৩ কাল'। চারিদিকে বিভিন্ন রকমের দূষণের ফলে এই পৃথিবী ধীরে ধীরে বিষাক্ত হয়ে যাচ্ছে, মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। তাই মায়ের কাছে ভক্তরা আকুতি জানাচ্ছেন যেন এই বিশ্বকে তিনি আবার বাসযোগ্য করে তোলেন। খুব ভালো ভাবনা থেকে সুন্দর মণ্ডপসজ্জা, খুব ভালো লাগলো।